আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম হচ্ছে অপেক্ষায়, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কবি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। খোকন সোনা ফোন পেয়ে মা খুশিতে আত্মহারা, এই বুঝি খোকা এলো বাড়িতে, পথে গিয়ে কেউ দাঁড়া। গাড়ি কি পেলি, কত দূর এলি, আমাকে আগে জানা। নীরব থেকে বলছে খোকা, আসেনি তো মা। ব্যাকুল কণ্ঠে ছলছল চোখে বলছে যে মা, আসবি কখন বাড়িতে সোনা, আমাকে আগে জানা। খোকা ভারাক্রান্ত মনে বলছে মাকে ফোনে, ছুটি হয় নাই, হবে কি না জানাবো তোমায় জেনে। ওসব কিছু বুঝি না বাবা, আসতে হবে বাড়ি। ছুটি দেবে খুব কম মা, শুনছি বন্ধ হয়ে হবে গাড়ি। ঈদে আমার আশা ছেড়ে দাও মা, কেন দুধ সেমাই আর চিনি। মনটা আমার ভেঙে খান মাগো, বাড়ি পারবো না যেতে যখন কথাটা শুনি। মাগো মা তোমার পায়েতে পড়ি, ফেলো না চোখের জল। তুমি কাঁদলে ভেঙে পড়ি মা, হারাই মনের বল। কমাস আমি যাইনি তো বাড়ি, ঈদে যাব বলে। কি করে বাড়ি আসবো ও মা, ছুটি আমি না পেলে। কেন মা তুমি তো অবুঝের মতো, তবুও এত কাঁদো। যত কম হোক হোক না ছুটি, তবুও ফিরবো বাড়ি। মায়ের মুখে দেখতে হাসি, ফিরতেই হবে বাড়ি। গাড়ি বন্ধ তাতেই কি, তাতেই বা কি, নাই বা পেলাম গাড়ি। গাড়ি না পাই হেঁটেই যাব মায়ের কাছে।
একটুখানি সুখের পরশ পেতে তবুও সান্ত্বনা এই ফিরেছি বাড়ি। আমার মাকে কাছে পেতে অপেক্ষাতেই আছি যে মা খোকা আসবে কখন বাড়ি। মাকে কাছে পাওয়ার আনন্দে খোকা হেঁটেই চলছে বাড়ি। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আমার এই কবিতার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন এবং আমার কবির জন্য দোয়া করবেন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম কবি। তো আজকের মতো আপনার কাছ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।